অনেক কথা বলতাম, কিন্তু বলতে চাই না, কারণ ওনাদের বয়স এত কম, তাদের সমালোচনা আমার মতো মানুষের করাও ঠিক না। কিন্তু পত্রপত্রিকায় আমরা যা দেখি, কেউ যখন বলে আমাকে একটা গাড়ি কেউ গিফট করেছে, রাজনীতি করবেন আবার গাড়ি গিফট নিবে এটা বলে বেড়াবেন, এটা খুবই কষ্টকর লাগে, এটা তো হতে পারে না। তারপরে থানার পুলিশ কাউকে একজনকে গ্রেফতার করছে, সেখানে যে আপনি থানা থেকে লিখে ছুটি নিয়ে আসছেন, এইটা তো বাংলাদেশের প্রচলিত আইনে এইটাকে পারমিট করে না। একটা দেশ পরিচালনা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, মন্ত্রীদের উপরে একজন দুইজন করে প্রতিনিধি বসিয়ে রেখেছেন, এর আইনগত ভিত্তি কি? দেশের মানুষ জানতে চায়। কোথাও কোথাও যাওয়া হচ্ছে, পুলিশের এসপি সাহেব বলছে, পুলিশ লাইন থেকে চিঠি দিচ্ছে আজকে স্কুল বন্ধ থাকবে কারণ এই প্রোগ্রাম হবে। কোনো এক জায়গায় সভা হবে, তখন বলা হচ্ছে ওনাদেরকে গাড়ি দেওয়ার জন্য গাড়ির মালিক সমিতিকে চিঠি দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলোই বলে দেয় কারা প্রভাবিত করছে। আর পত্রপত্রিকা আসছে বড় কথা, হাতে নাতে কারা ধরা পড়ছে, আপনাদের তো কেবল জন্ম হয়েছে। কাজে আমি বলবো যে আপনারা সময় ও দীর্ঘ সময় পাড়ি দিতে হবে, সেটির জন্য প্রস্তুতি নিন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলহামদুলিল্লাহ দীর্ঘ খালি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া দল, এই দেশের স্বাধীনতার ঘোষক এবং এই দেশে বীর মুক্তিযোদ্ধা নয়, প্রথম সেক্টর কমান্ডার, প্রথম forces commander late president Ziaur Rahman বীর উত্তম। সত্যিকার অর্থে আলোকিত মানুষ হিসাবে যে দায়িত্ব পালন করেছে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জলঢাকা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিত আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য এখানে এসেছিলাম। তাই আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ওখানে যে বিমান দুর্ঘটনা, তার পরিপ্রেক্ষিতে উনি ওখানে শহীদ হয়, খালি শহীদ হয় নাই, উনি শিক্ষক হিসাবে, শিক্ষয়িত্রী হিসাবে ওনার ছাত্রছাত্রীদের জীবন বাঁচানোর জন্য উনি যে দায়িত্ব পালন করেছেন এটা অনন্য একদিন। নিজের জীবন উৎসর্গ করে উনি বাচ্চাদেরকে জীবন রক্ষা করার যে দায়িত্ব, শিক্ষক হিসাবে, মা হিসাবে একজন, এবং ওনারকে আল্লাহ ওনার গোড়াজাব মাফ করে দিক সে এবং ওনার পরিবারের সত্যিকার অর্থে এটা একটা অপ্রত্যাশিত।